আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি বুটিক্সের কালেকশন থাকবে, একেবারে লেটেস্ট কালেকশন পাবেন। সো একটা ডিজাইনের চারটি করে কালার চার্ট কিন্তু পাচ্ছেন আপনারা। তো ফার্স্ট আমরা যেটা দেখাবো, খুব সুন্দর এটা কালার কম্বিনেশন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। অসম্ভব সুন্দর কালেকশন কিন্তু, লাহোরির টপ ক্লাস ডিজাইন পাবেন, original Indian Lahori top class collection থাকছে আপনাদের জন্য। এই যে দেখুন। সো ফার্স্ট ওয়ান আমরা যে কালারটা দেখাবো, খুবই সুন্দর কালার, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে, আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডলার প্লাস লাগানো আছে, খুব সুন্দর সুন্দর মেটেরিয়ালস করা আছে, এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কিন্তু। দেখেন আপনারা, এই যে দেখুন, টোটালি চমৎকার, একটু দেখলে বুঝতে পারবেন। মিরর, ডায়মন্ড মিরর দিয়ে করা, যে দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট থাকছে মেটেরিয়ালগুলো, ঠিক আছে। আর এগুলো হ্যান্ডওয়ার্কের একটা কম্বিনেশন আছে, দেখুন খুবই জোস কালেকশন কিন্তু। আর এটার ব্যাক পোর্শনটা দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, চিননের মধ্যে পাবেন। ফেব্রিকটা হবে চিনন ফেব্রিকের মধ্যে, ঠিক আছে, খুবই ভালো ফেব্রিক। আর প্রত্যেকটার ব্যাক পার্ট এরকম প্লেনের মধ্যে পেয়ে যাবেন। আর যে মেটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে খুবই সুন্দর, একদম ম্যাচিং করে কিন্তু করা আছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একটু সিল্ক মেটেরিয়ালের মধ্যে আছে, দেখেন, ঠিক আছে, পর্যাপ্ত কাপড় আছে কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা হচ্ছে শিফন ফেব্রিকের মধ্যে পাবেন, জোস একটা দুপাট্টা আছে, দেখেন আপনারা, একদম ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু করা আছে আপনার। মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন থাকছে আপনাদের জন্য। এই স্ক্রিনশটটা নিতে মোটেও ভুল করবেন না। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা মূল্য আমরা দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার কিন্তু। দেখেন আপনারা, শিফনের মধ্যে রয়েছে, ড্রেসের সাথে কিন্তু সেট আপ করে করা আছে। এই যে এখানেও কিন্তু ডলার লাগানো আছে, খুব সুন্দর গোল্ডেন ডলার। দেখেন আপনারা দুই সাইডে কিন্তু দুপাট্টার, এই যে তারপরে আঁচলটাও তো কিন্তু লাগানো আছে স্টোন গুলা। দেখেন এটা স্টোন হবে না, ডলার আছে, গোল্ডেন ডায়মন্ড ডলার আছে, খুব সুন্দরভাবে করা। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা আমাদের লাব্বাইক কালেকশন আসতে চান অবশ্যই চলে আসবেন, ভিডিও শেষে অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার আছে, একদমই রানী গোলাপি বলতে পারেন, চমৎকার কালার এটা। দেখেন মাশাআল্লাহ জোস, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে, আর যে কালার কম্বিনেশন গুলো আছে এগুলো হচ্ছে আপনার এই যে গোল্ডেনের যে ডলার গুলো আছে খুব সুন্দরভাবে করা, খুব হেভি মেটেরিয়াল দিয়ে করা আছে দেখেন। আর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্টেপ করা আছে, সুন্দর কম্বিনেশন আছে এটাও। আর প্রত্যেকটা কালার চার্টে খুব সুন্দর, একটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। যারা পাইকারি নেবেন 4 পিসের একটা বান্ডেল ধরে নিলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন জোস দোপাট্টা রয়েছে, একদম ম্যাচিং করে কিন্তু থাকছে। আপনার স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুল করবেন না। আর খুচরা মূল্যটা পাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে পাচ্ছেন মাত্র 4000 টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা। আর যারা পাইকারি নেবেন 4 পিসের বান্ডেল ধরে নিলে কিন্তু আপনি যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা নিতে পারবেন। তো লাস্ট ওয়ান যেটা দেখাবো, খুব সুন্দর একটা কালার আছে, ব্লু চার্টের মধ্যে আছে। এই যে দেখুন, এই যে, আর এগুলো কিন্তু পর্যাপ্ত কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে। একটু দেখেন আপনারা। এই যে, আর ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে চিননের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে। আর দুপাট্টা কিন্তু শিফনের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, দেখেন আপনারা। এই যে ডিজিটাল প্রিন্টে করা আছে সম্পূর্ণ দুপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ জোস থাকছে। খুচরা মূল্য থাকবে মাত্র 4000 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন, সেট ধরে নেবেন, অবশ্যই যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।